আসসালামু আলাইকুম ভাই, আমাদের এই যে তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিভাবে পাইলেন একটু বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইউটিউবের মাধ্যমে দেখছি, দেখার আমাদের বাড়ি সে বনগ্রাম কটিয়াদির।
বাড়ি কোন জায়গা? এই যে দেখেন এখানে অনেক মানুষ আছে উল্টা ভাই বসতে মাথা ঘুরাই, বসতে পারবেন অথবা এইভাবে বসতে পারবেন। এই যে ঠিক আছে, মানে আপনার জাস্ট দুই সেকেন্ড লাগে। বাউসের তামজিদ এন্টারপ্রাইজের গাড়িগুলো দেখবেন বা অন্য অন্য ভিডিওর যারা অন্যরা ভিডিও করে তাদের ভিডিও গাড়িটা দেখবেন। ভিডিও বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা আজকের সেল আপডেট আমরা একটি ইউন্ডি কোম্পানির স্টার ডোইডো বাউসিট গাড়ি একটা বিক্রি করলাম এই ভাইয়ের কাছে। তো আপনারা জানেন যে বর্তমান সময়ের বাউসিট গাড়ি অনেক জনপ্রিয় একটি গাড়ি। তো আজকের তারিখ এগারো দুই দুই হাজার ছাব্বিশ সাল, মানে কালকে নির্বাচন। তো আসলে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইজানের নাম কি?
আমার নাম রুবেল।
রুবেল। তো আসলে আপনি আমাদের এই যে তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিভাবে পাইলেন একটু বলেন তো?
ইউটিউবের মাধ্যমে দেখছি, দেখার পরে আমি আসছি, দেখছি অনেকদিন ধরে দেখতেছি আমি ভিডিও।
কতদিন আগে দেখছিলেন? আপনাদের বাড়ি কোন জায়গা?
আমাদের বাড়ি সে বনগ্রাম কটিয়াদির গচিহাট আর কি।
মানে বনগ্রাম তো আপনার বিন্নিপুরের জন্য অনেক বিখ্যাত নাকি?
জি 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 বনগ্রাম
হ্যাঁ, ইত্যাদি মানে দেয়ছিল বনগ্রাম, মানে বিন্নিপুরের জন্য বিখ্যাত। আচ্ছা যাই হোক, তো ওনার বাড়ি হলো কটিয়াদি উপজেলা বনগ্রাম ইউনিয়ন নাকি? তো আসলে এই ভাই আমাদের তামজিদ এন্টারপ্রাইজে মানে একটা গাড়ি নিব, বাউসিট গাড়ি নিব, প্রায় আমাকে মানে দেড় থেকে দেড় মাসের মধ্যে, এক মাসের প্লাস মানে এক মাসের উপর থেকে আমার কন্টিনিউ দুই মানে পাঁচ দিন এক সপ্তাহ পর পর আমাকে ফোন দেয় যে ভাই আপনাদের গাড়ি কবে আসবে। আসলে বাউসিট গাড়ি অরিজিনাল চায়না অনেক জনপ্রিয় একটি গাড়ি। এর ভিতরে বাউসিটের মাঝে অনেক ধরনের বাউসিট আছে। ইউন্ডি কোম্পানির স্টার ডোইডো এই গাড়িটা অনেক জনপ্রিয়। যে কারণ কেন জনপ্রিয়, এই গাড়ির সিট বাউ মানে এই যে এই সিটটা অথবা সামনের সিটটা খুব একটা আরামদায়ক, মানে আরামদায়ক একটা সিট, তার জন্য আসলে ডোইডো বাউসিটটা অনেক জনপ্রিয় একটি গাড়ি। তো এই ভাই তিন ভাই চলে আসছে কটিয়াদি উপজেলা থেকে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আজকে আমাদের গাড়ি আজকে নামছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। তো আজকে চলে আসছে আর একটা গাড়ি নেওয়ার জন্য। নিজের হাতে গাড়ি মানে দশটা গাড়ি থেকে নিজের হাতে দেখে একটা গাড়ি আপনি নিজের হাতে তৈরি করে নিতেছেন, তাই না?
জি জি।
আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজে গাড়ি নিতে চান চলে আসবেন সরাসরি আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের কাছ থেকে আপনারা দশটা পাঁচটা দেখে তারপর গাড়ি একটা পছন্দের মতো একটা গাড়ি তৈরি করে নিতে পারবেন। এই যে দেখেন এই গাড়িটা এখনো কমপ্লিট হয় নাই, হ্যাঁ এই গাড়িটা এখনো কমপ্লিট হয় নাই, এই গাড়িটা কমপ্লিট করতেছে। আর এই যে বাউসিট গাড়ি কেন জনপ্রিয়, এই যে বাউসিট গাড়ি, এই যে দেখেন এখানে অনেক মানুষ আছে উল্টা ভাই বসতে মাথা ঘুরাই, তার জন্য এই বাউসিট গাড়িটা অনেক জনপ্রিয়। এই যে এইভাবে বসতে পারবেন অথবা এইভাবে বসতে পারবেন, এই যে, ঠিক আছে। মানে আপনার জাস্ট দুই সেকেন্ড লাগে বাউ সিট আর উল্টা সিট করতে, তার জন্য আসলে অনেক জনপ্রিয়। আর আপনারা একটা জিনিস ফলো করবেন, আমাদের তামজিদ এন্টারপ্রাইজের গাড়িগুলো দেখবেন বা অন্য অন্য ভিডিওর যারা অন্যরা ভিডিও করে তাদের ভিডিও গাড়িটা দেখবেন, ভিডিওর মাধ্যমে গাড়ি দেখে আপনারা বিবেচনা করবেন কার গাড়ি কিরকম। আমাদের আজকের এই যে দেখেন গাড়ি, যে কালার, পর্দা আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজের একটা লোগো। হ্যাঁ, আমরা শুধু খালি আজকে এই গাড়িটা আমরা বিক্রি করলাম শুধুমাত্র খালি বডি, তাদের একটা পুরাতন একটা গাড়ি আছে, গাড়ির থেকে মানে তাদের ব্যাটারি আছে, শুধু খালি বডিটা বিক্রি করলাম। ভাই বডিটা কত নিলেন আপনার মুখ দিয়ে বলেন, বডিটা কত কিনছেন আমার কাছ থেকে?
এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার, এক হাজার টাকা আমার কম দিছে, চৌরানব্বই হাজার টাকা। হ্যাঁ, তো আসলে অনেকেও মনে করে যে একটা চায়না গাড়ি দুই লক্ষ এই চল মানে দুই লক্ষ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকাতে আপনারা কিনবেন, আসলে সম্ভব না। চায়না গাড়ি যদি কিনেন এরকম গাড়ি দুই লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা মিনিমাম লাগবে। আর বডি শুধু খালি বডি, শুধু বডি এক লক্ষ চৌরানব্বই হাজার টাকা আমাদের কাছ থেকে গাড়িটা নিছে। চারটা চাকা চেঞ্জ, মানে এগুলো হলো বাংলা, এগুলো হলো চায়না চাকা, এগুলা চায়না গাড়ির সাথে এগুলো কেন্দ্র চাকা চায়না আসে, আমরা তাদেরকে যুবরাজ চাকা দিয়ে আমরা এই গাড়িটা বিক্রি করলাম। তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিতে চান, এই যে দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণের গাড়ি চলে আসছে, আমাদের আজকেই আসছে, আজকে আমরা গাড়ি ফিটিং করে তারপরে যে গাড়ি দিতে দেখেন খোলা গাড়ি, অনেক খোলা গাড়ি। আর আমাদের কাছ থেকে শুধু খালি গাড়ি না, আমাদের কাছ থেকে আপনারা সানডে, ইউন্ডি, ডোইডো বিভিন্ন ধরনের আমাদের অরজিনাল চায়না গাড়ি পেয়ে যাবেন, পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছ থেকে যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমরা জানেন আমরা তামজিদ এন্টারপ্রাইজ আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে অনেক লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন।
লাইটটার দাম কি?
তো আপনারা চায়না গাড়ি কিনতে হলে কোথায় আসতে হবে? আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ আসতে হবে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কোথায়? কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর অনেকেও মনে করে যে ভাই আমরা কুরিয়ারে কি গাড়ি বেচা কি সম্ভব কিনা। আসলে আমি একটা কথা আপনাদের সবসময় বলি, আপনারা একটা গাড়ি কিনবেন দুই লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে, তা আপনি কেন দেখে কিনবেন না কেন?
আচ্ছা তো ভালো।
অবশ্যই গাড়ির চোখে নিজের চোখে দশটা বিশটা দেখে তারপর একটা গাড়ি কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।